বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এমএস ওয়ার্ডে অনেক সময় লেখা থাকে আগে থেকে, এই লেখাটাকে আমরা কিভাবে কোনো টেবিলে কনভার্ট করব, আবার কোনো লেখা টেবিল থেকে আমরা বাইরে কিভাবে নিয়ে আসব। এখন টেবিলটা লেখা টেবিলের মধ্যে আছে, সেটাকে আমরা কিভাবে টেবিলটা ডিলিট করে দেবো। এটা করতে হলে আমি একটা এমএস ওয়ার্ডে চলে যাব। এই যে এমএস ওয়ার্ডে আসলাম। এমএস ওয়ার্ডে আমার কিছু লেখা আছে, এই এই লেখাটাকে মনে করেন আমি একটা টেবিলে রূপান্তরিত করবো। আমি এখন এইটাকে আমি যদি টেবিলে রূপান্তরিত করি তাহলে কি করব দেখেন, আমি একটু টেবিল টেবিলে নিয়ে যাচ্ছি। এই যে এখানে টেবিলে ইনসার্টে গেলাম, টেবিলে গেলাম, কনভার্ট টেক্সটে গেলাম, এখানে আমি আদারে গেলাম, এখানে ওকে দিলাম। এই দেখেন আমার টেবিল হয়ে গেছে। তাহলে এই যে এটা যে করলাম, আমি কিভাবে করলাম সেটা তো আপনারা বুঝতে পারলাম না। এখন এটা করতে হলে এই যে এখানে আমি একটা লেখা লিখে রেখেছি, আগে থেকে একটা লেখা আমার লেখা আছে, এটাকে আমি যে টেবিলে নিয়ে যাই, আমি কি করব এখন টেবিলে নিয়ে তো আমার দেখতে হবে আমার সেন্টেন্স কতটুকু, আমি একটা একটা প্রথম কলামে কতটুকু, দ্বিতীয় কলামে কতটুকু, তৃতীয় কলামে কতটুকু রাখবো, নিচের রোয়ে কতটুকু রাখবো। এখন এটা করতে হলে আমি প্রথম কলামের আমি রোয়ে রাখবো একটা, এখানে স্পেস বাদ দিয়ে আমি একটা হাইফেন দিয়ে দিলাম। আবার এইখানে ইউটিউব চ্যানেল আছে, আমি এখানে একটা হাইফেন দিয়ে দিলাম। এখানে সাবজেক্ট আছে, এটা থাকলো। এখানে কম্পিউটার my channel, আমি একটা হাইফেন দিয়ে দিলাম। এখানে আমি এখানে স্পেসটা কিন্তু উঠিয়ে দেবো, হাইফেন দিয়ে দিলাম। এখানে আমি আবার একটা স্পেসটা উঠিয়ে দিয়ে এখানে আবার একটা হাইফেন দিয়ে দিলাম। এখন এখানে কিন্তু একটা স্পেস ছিল, আমি সেটাকে উঠিয়ে দিই, উঠিয়ে দিলাম। এখন দেখেন আমি এটাকে একটা রোয়ে রাখবো, এটাকে একটা রোয়ে রাখবো, এটাকে একটা কলামে রাখবো, এটাকে একটা কলামে রাখবো, এটাকে একটা কলামে রাখবো। তাহলে এই যে করতে হলে আমি এটাকে এখন এটাকে সিলেক্ট করব। আমি কিন্তু একটা করে হাইফেন দিয়ে দিয়েছি, সিলেক্ট করব। সিলেক্ট করার পর ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেবিলে যাব, টেবিলে গিয়ে কনভার্ট টেক্সট টু টেবিলে যাব। টেবিলে যাওয়ার পর আমি আদারে এই রাখবো, আদারে এই যে আমি যে এখানে হাইফেন দিয়েছিলাম, এই যে এখানে হাইফেন আছে। আপনারা যদি হাইফেন না ব্যবহার করে স্পেস ব্যবহার করতে পারেন, কমা ব্যবহার করতে পারেন, আপনারা অনেক কিছু ব্যবহার করে এই কাজটা করতে পারেন। এখানে আমি যা থাকবে, এই যে এখানে কমা আছে, ট্যাব আছে, প্যারাগ্রাফ আছে, আপনারা এটা দেখে নেবেন। দিয়ে আমি এখানে ওকে দিবেন। এই দেখেন আমার অলরেডি টেবিল হয়ে গেছে। এখন আমি এইভাবে আপনারা কোনো লেখা যদি আগে থেকে লেখা থাকে সেটাকে আপনার টেবিলে রূপ কনভার্ট করতে পারবেন। এবং এই যে এখানে আমার টেবিল আছে, আমার প্রয়োজন নাই, এটা টেবিল মনে করলাম এইটা আমার টেবিলের মধ্যে আগে থেকে ছিল, আমি এটাকে টেবিলের বাইরে রাখবো, কিন্তু আমার লেখা যেভাবে আছে সেটা ঠিকই থাকবে। এটা করতে হলে আমি কি করব, এটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমি লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর আমি এই যে এখানে কনভার্ট টু টেক্সট, আমি কনভার্ট টু টেক্সটে আমার এখানে আমি এই যে এখানে আদার আছে, এই আদারে রেখে আমি এখানে ওকে দিয়ে দেবো। এই দেখেন সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। এখন এটাকে যদি আমি এই টেবিল মুছে দিতে চাই, তাহলে আমি কি করব, এখানে সিলেক্ট করার পর আমি লেআউটে যাব, লেআউটে যাওয়ার পর এখানে কনভার্টে যাব, কনভার্টে যাওয়ার পর এই আদারে যাব, আদারে যাওয়ার পর ওকে দেবো। এই দেখেন এইটাও আমার যেটা ছিল, যা আগে যা ছিল তাই চলে আসছে, আমার টেবিলটা কিন্তু উঠে গেছে, কোনো পরিবর্তন হয়নি লেখাটা প্যারাগ্রাফটার। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা টেবিলে ইনসার্ট করতে পারবেন এবং টেবিল যদি থাকে টেবিলটাকে আপনারা ডিলিট করে দিতে পারেন। বিষয়টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন এবং ইউটিউব লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনার অনেক কাজে লাগবে, আপনারা দেখতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকের মতো এখানে আমি শেষ করছি।